আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাঘের কাছে ছাগল পোষানি দেওয়া কথাটা শুনছেন হয়তো বা। বাংলাদেশ ব্যাংকের গভর্নরের মেয়ে এত সম্পদের মালিক কিভাবে হলো? এ তো হলিউডের স্টারদের মতো বিলাসবহুল জীবনযাপন সে কিভাবে করে? এ কথাটি আমার নয়, এ কথাটি ইন্টারন্যাশনাল পলিসি ডাইজেস্ট পত্রিকার একটা আন্তর্জাতিক মিডিয়া, এই পত্রিকা এই রিপোর্ট ছাপিয়েছে, যা 31শে জানুয়ারি প্রকাশিত হয়েছে। এই রিপোর্টটি যিনি করেছেন তিনি টিপল্যাতিন নামে এক আমেরিকান ভদ্রলোক। তিনি বলেছেন বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টের হিপোক্রেসির কথা। উনি বলেন, একজন দুবাইয়ের বিশাল প্রপার্টি আছে, বিলাসবহুল জীবনযাপন করেন। উনি সোশ্যাল মিডিয়ায় গেলে দেখা যায় উনি ব্র্যান্ডের জিনিসপত্র ছাড়া পরেন না, একেবারে অন্যরকম বিলাসবহুল জীবনযাপন করেন। তার নাম হলো মেহেরিন সারা মানসুর। আপনারা মনে করতে পারেন তিনি এই মেহেরিন সারা মানসুর এ মহিলার কথা বা এই নারীর কথা কেন আমি বলছি? কারণ হলো এই, আপনারা যদি পুরো রিপোর্টটা পড়েন তাহলে বুঝতে পারবেন, বিস্তারিত পড়েন তাহলে বুঝতে পারবেন যে এই মেহেরিন সারা মানসুর তিনি আসলে কে। তিনি হলো বাংলাদেশ ব্যাংকের বর্তমান সময়ের গভর্নর মনসুরের মেয়ে। আমরা বিদেশে টাকা পাচার বা লুটপাটের ব্যাপারে সবচেয়ে সচেতন ব্যক্তি বলে যাকে জানি তিনি হলেন আহসান এইচ মনসুর। তাকে সবচেয়ে ইন্টারিম গভর্নমেন্টের মধ্যে তাকে সবচেয়ে ভালো ব্যক্তি মনে করতাম। আর দুর্ভাগ্য হলো সত্য যে এই মেহেরিন সারা মনসুর হলেন আহসান এইচ মনসুরের কন্যা। এই সাংবাদিক বলেন, তার কন্যা কিভাবে এত বিপুল সম্পদের মালিক হতে পারলেন, তার কন্যা কিভাবে হলিউডের স্টারের মতো জীবনযাপন করছেন দুবাইয়ে, 19 দশমিক কত কোটি টাকার একটি ফ্ল্যাটের মালিক তিনি কিভাবে হলেন, হাসিনার আমলের অর্থ পাচারের জন্য যিনি বা যাহারা জিহাদ ঘোষণা করেছেন আর তার সিপাহ সালার অর্থাৎ তার মূল দায়িত্বে যিনি আছেন তার মেয়ের এই অবস্থা, ইনি এই বিলাসবহুল জীবনযাপন কিভাবে করেন, দুবাইয়ে 19 দশমিক এত কোটি টাকার সম্পদ তিনি কিভাবে করলেন, তিনি স্টারের মতো চলাফেরা করেন।
এখন আমাদের অবস্থা হয়েছে এরকম, আমরা যে ডালটা ধরি সেই ডালটাই নষ্ট। এই ঘুণে ধরা সমাজ, আমরা যাকে আশ্রয় করে কেন্দ্র করে নিজেদের অস্বস্তি থেকে একটু স্বস্তির দিকে যেতে চাই, নিজেদের খারাপ অবস্থা থেকে একটু ভালো অবস্থার দিকে যেতে চাই, আমরা যাকেই বিশ্বাস করি পরবর্তীতে দেখা যায় তলে তলে এর মতন মানে খারাপ, এর মতো নোংরা প্রকৃতির লোক আর কেউ নেই। বাংলাদেশের ডেলি স্টার বলেন, প্রথম আলো বলেন, এদের ছেলে মেয়েদেরও বিদেশে দুবাইয়ে এই ধরনের বিলাসবহুল আছে, কিন্তু আহসান এইচ মনসুরের মেয়ের মতো এত দামি নেই। একজনের আছে 12 কোটি টাকার, আর একজনের এত কোটি টাকার, এরকম আর কি। তা এখন প্রশ্ন হলো, ওনার মেয়ে কি করেন? ওনার মেয়ে কি করেন যে এরকম স্টারের মতো জীবনযাপন করেন, ব্র্যান্ডের জিনিস ছাড়া পরেন না, এত কোটি টাকার ফ্ল্যাট বাড়ির মালিক হয়ে গেলেন কিভাবে? আসলে আমাদের সামনে কি আছে? আমি অন্ধকার ছাড়া আলোর কোনো কিছুই দেখি না। কাকে বিশ্বাস করব আমরা? যাকেই বিশ্বাস করি সেই তো আমাদের বুকে ছুরি বসিয়ে দেয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।